হ্যালো গাইস, আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির ঠাকুর। তো এখন এই ঠাকুরদের জন্য কিছু জিনিস আনতে চলেছি, কিছু লাগবে সেই সব জিনিস আনতে যাচ্ছি, চলো দেখা যাক।
তো গাইস দেখতে পারলে আমার বন্ধু সাথে আমিও যাবো এখন আনতে জিনিসগুলো, তো আপনাদের দেখানো হবে, চলো দেখা যাক। প্রথমে এই গাছটাকে আজ কাটা হবে, প্রথমে এক নম্বর। দেখো একটা গাছ সংগ্রহ করা হয়ে গেছে আমাদের।
দ্বিতীয় গাছ,
দ্বিতীয় গাছ এইটা কাটা হবে।
এর নাম হচ্ছে বন বেগুন।
তো বুঝতে পারছো এটা বন বেগুন, দু নম্বর গাছ এটা।
চলো
আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফল হয়েছে। দেখো কাঁটা আনতে জঙ্গলের ভিতরেও আমাদের যেতে হচ্ছে। দেখো কত বাঁশঝাড় চারিদিকে।
এখন ঢুকতে চলেছি আমরা মহা বড় ভয়ঙ্কর এক বাঁশের জঙ্গলে।
তো দেখো এদিকে সব শুধুই বাঁশ আর বাঁশ, চারিদিকে শুধু বাঁশ। এই গাছটাকেও কাটা হবে, তিন নম্বর গাছ আমাদের এটা। গাছের কিন্তু নাম সেরকম জানা নেই, জানিস এটা কি নাম?
এটা হচ্ছে
এটা হচ্ছে
লেবুর পাতা। এটা হচ্ছে কি লেবু? ওটা মৌসুমি, না না
কিছু একটা লেবুর পাতা, এটা ও বলতে পারছে না ঠিক মতো।
হবে।
আরে দেখো এত জঙ্গল পার হয়ে আমরা চলে এসেছি, জঙ্গলটা দেখতে পাচ্ছ খুব ভয়ঙ্কর। এই দেখো আমাদের চলে আসতে হচ্ছে এর সাথে শুধু একটা ভিডিও করার জন্য। তো চার নম্বর গাছ আমরা চলে এসেছি, দেখো লজ্জাবতী গাছ, এটা হচ্ছে লাল লজ্জাবতী গাছ তোলা হচ্ছে। এ দেখো চার নম্বর, এটা লাল লজ্জাবতী গাছ তোলা হয়ে গেছে। চলো পাঁচ নম্বর আমাদের হচ্ছে এটা খেজুর গাছের ডাল নেওয়া হবে। কাঁটাগুলো দেখো, সবাই চেনো এটাকে, আগের ভিডিওতে আমি দেখেছিলাম খেজুর গাছ সম্বন্ধে।
এটা এটা সবাই চেনে,
চলো তাই এ দেখো আমাদের ছ নম্বর গাছ হচ্ছে এটা, এটা এখন কাটা হবে। অস্ত্রখানা একদম সেই কিন্তু। হচ্ছে আমাদের সাত নম্বর গাছ,
কিন্তু এটার কোনো কাঁটা নেই, এটা শেকড়টা কাজের।
হ্যাঁ এটা শেকড়টা কাজের, এটাকে বলা হয় কুচ গাছ। একদম শেকড়টা লাগবে নাকি?
হুম,
দেখো এই দেখো আমাদের আট নম্বর গাছ চলে এসছে। এটা কোহে গাছ?
ন নম্বর গাছ আমাদের হচ্ছে এইটা।
আশা করি এই গাছটার নাম সবাই জানে, কদবেল গাছ।
দশ নম্বর গাছ হচ্ছে এটা, কেটে দাও ছোটো করে।
ইয়ো সবাই জানে, সবাই খায় কুল গাছ।
এটা হচ্ছে এগারো নম্বর গাছ, তাই তো?
ইয়া
কেটে দাও ছোটো করে। এই গাছের মতো লাগছে তো, এটা কি গাছ বলো বেশ?
কেন
তেরো নম্বর গাছ হচ্ছে এটা। এটা সেই গাছ বলো না এটাকে? চোদ্দ নম্বর গাছ ধুতরা, সাদা ধুতরা না এটা?
না, সাদা দুধটা আলাদা আছে।
কি গাছ এটা?
ये तो बड़ा जाने में
আচ্ছা কাটা তো গাছে।
इसका जो पत्ती है इसमें भी कांटे लगे हैं,
হুম হুম तो देख रहे हो कितने कांटे हैं।
इससे थोड़ा सा ले लेता हूँ,
ठीक है ठीक है। অ্যালোভেরা গাছ এ তো।
जिसको बहुत लोग बोलते हैं अलग वाला।
আর আছে নাকি?
और एक है उधर
क्या গাছ है?
फूले खड़ा,
কুলে খাড়া গাছ, ঠিক। এই গাছের অনেক কাজ, তাই তো?
ये देखो, ये खाएगा तो तबीयत अच्छा रहेगा।
বাহ,
इसको यहाँ से,
কি গাছ বলে এটা?
जिसको बोलते हैं मणिफनसा, की बोले এটা,
ফণি মনসা, মণি ফনসা নয়,
इसको बोलते हैं क्या, कमरलता, कमरलता बोलते हैं मूला।
কুমির লতা। এ দেখো, এটা হচ্ছে বেগুন গাছ।
ये समय से ये गाछ ये हाँ चलो,
ঠিক আছে ঠিক আছে।
ये है गुलाब। चलो
তো আমাদের একুশ রকমের গাছ সংগ্রহ করা হয়ে গিয়েছে। এই গাছগুলো সংগ্রহ করার একটা কারণ, এই গাছের কাঁটাগুলো দিয়ে এই ঠাকুরের জন্য ওষুধ তৈরি করা হবে।
बारह तेरह चौदह पंद्रह सोलह।
এই কাঁটাগুলো সব একটা একটা করে সাজিয়ে সাজিয়ে রাখা হচ্ছে।
আর এখানে কাঁটাগুলো সাজিয়ে সাজিয়ে রাখার সাথে সাথে আমার ভিডিও চালিয়ে দেখতে দেখতে কাঁটাগুলো সাজাচ্ছে। আর এই ভিডিওটা তোমরাও গিয়ে দেখে আসতে পারো চ্যানেলে গিয়ে। তলে
তো গাইস, আজকের মতো কাটা ভাঙা শেষ, আবার চলে আসছি সেই পরের ভিডিওতে।
তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত, দেখা হবে পরের আর নতুন একটা ভিডিওতে।